হয়েছে? ঠিক আছে, thank you very much. আপু, আপনি সেবা পেয়েছেন? একদম সঠিক। ঠিক আছে। আচ্ছা, আমাদের এখানে কি আছে? ডেলিভারি না?
ডেলিভারিতে কারো কোনো ভোগান্তি হচ্ছে না তো আপনাদের?
যারা ডেলিভারি নিতে আসছেন, পাচ্ছেন বা কোনো ধরনের ভোগান্তির সমস্যা হচ্ছে? হচ্ছে না, না? তাই। ঠিক আছে, আমরা বাহিরে এটা বাহিরে কি আছে মানুষ সামনে?
হ্যাঁ, আজকে চাপ কম, প্রেশার কম আছে।
এদিকে, এদিকে ফিরেন। দালাল থেকে কীভাবে মুক্ত থাকা যায়, সেই কথাগুলো তো বলা প্রয়োজন। উপরে গিয়ে আমরা এখান থেকে দিয়ে, ঠিক আছে, কিছু মানুষকে কিছু এই, ওনার নাম্বার নিয়েছো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আপনারা যারা আছেন, আমি জাস্ট একটু 2 মিনিট কথা বলবো সবার উদ্দেশ্যে, হ্যাঁ? একটু কথা বলবো, আপনারা শুনবেন।
ভাই, আসেন, পঙ্কজ ভাই।
ভাই, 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 দাঁড়ান। আসসালামু আলাইকুম। আমরা আজকে অবস্থান করছি সিলেট জেলা পাসপোর্ট অফিস এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটি পাসপোর্ট এবং বিআরটি অফিসে আমাদের কাজ চলমান আছে। পর্যায়ক্রমে প্রত্যেকটি জেলাতে আমরা ইনশাআল্লাহ আসবো সময় সাপেক্ষে।
আজকে আমরা এখানে আসার পরে ডাইরেক্টর মহোদয় উনি ঢাকাতে আছেন জরুরি কাজে, কিন্তু আমরা এখানে পেয়েছি সহকারী পরিচালক AKM Motahar Hossain ভাই আছেন আমাদের সাথে। সাধারণ জনগণের যে প্রত্যাশা এবং সেবাটা নিশ্চিত করার জন্য আমরা এখানে তথ্যানুসন্ধান করব এবং এখানে সার্বিক সহযোগিতা করবেন আমাদের সাথে এই মোতাহের ভাই, এবং উনি সে আগ্রহ প্রকাশ করেছেন এবং ওনার আমরা অনুমতি নিয়েছি। আপনি একটু আপনার পরিচয়টা একটু পরিচয়।
জি, আমি AKM Motahar Hossain, সহকারী পরিচালক, বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, সিলেট।
ঠিক আছে, আসেন আমরা
এটা স্যার আমাদের
আপনারা কি সেবা পাচ্ছেন? হ্যাঁ, পরিপূর্ণ সেবা পাচ্ছেন?
জি জি জি।
পাসপোর্ট আপনারা নিজেরা নিজেরা জমা দিবেন, হ্যাঁ, কিন্তু কোনো বহিরাগত দালাল যদি আপনাদেরকে উৎসাহিত করে যে আসেন আমরা পাসপোর্ট করে দিচ্ছি, এটা আপনারা করবেন না। আর আমি এখানে খোলা মনে আপনারা বলতে পারেন যে কোনো ধরনের এখান থেকে আপনারা যদি সার্ভিস না পেয়ে থাকেন ভয়ের কোনো কারণ নেই। একটু বলেন, আছেন কেউ? বলেন, আপনারা সহযোগিতা না করলে আমরা কাজ করবো কিভাবে?
আমরা সেবা পাইছি।
জি জি
সমস্যা।
জি, কি সমস্যা এটা নিয়ে?
আমি তো বিদেশে ছিলাম, আইছি, তখন যে যা যে কাম পাই সে কাম করি, তখন পেশা বিলে চেঞ্জ কী করতে হবে এটা বুঝতেছি না।
জি জি, আপনি বুঝতেছেন না? আচ্ছা, এটা আপনার এখনই ওই যে আমি বলে দিচ্ছি, ওনারা এখনই সমাধান করবেন। ডকুমেন্টারি যদি আপনার সব কিছু ঠিক থাকে ওনারা আপনাকে সর্বোচ্চ সেবা দেবে।
জি, সব ঠিক আছে। এই যে পাসপোর্ট আগে রাখে, পাসপোর্ট আছে।
ও আচ্ছা, আপনি কি লেবার চাচ্ছেন নাকি প্রাইভেট সার্ভিস চাচ্ছেন?
প্রাইভেট সার্ভিস দাও, কারণ লেবার তো আমি কই নাই।
আচ্ছা, প্রাইভেট সার্ভিস করে দিচ্ছি। ও একটা কনফিউশন তৈরি হয়েছে।
আপনি কি প্রবাসী?
প্রবাসী ছিলাম, যে আইসি 4 বছর।
আচ্ছা, আজকে এখানে সিলেট জেলা পাসপোর্ট অফিসে একজন প্রবাসীকে সেবা দিবেন, ওনার সেবাটা নিশ্চিত করবেন এবং সেই লক্ষ্যে এই যে এখনই এটা এই যে করে দিচ্ছেন।
হ্যাঁ শুনেন, ওই যে একজন প্রবাসী, হ্যাঁ, উনি নিচে গেলেই ওনার প্রাইভেট সার্ভিস দেওয়া, নিচে আবার লেবার হয়তো বা কনফিউশন তৈরি হয়েছিল, উনি প্রাইভেট সার্ভিসে যাচ্ছে, করে দেন।
হ্যাঁ, ওনাকে একটু ডাকুন, ওনাকে একটু ডাকুন।
হ্যাঁ, এই করে দেন। জসিম আহমেদ, জসিম আহমেদ ভাই, আপনি 808-এ চলে যান, আপনি এটা জমা নিয়ে নেবেন।
আসলে আমি, হ্যাঁ, এই যে উনি বলে দিয়েছে করে দিবেন। আসলে আমরা এটা নিশ্চিত করতে চাচ্ছি যে বহিরাগত দালালদের দ্বারা, যেহেতু তারা এখানে অনেক শ্রম দিয়ে কষ্ট করছেন, শ্রম দিচ্ছেন, কিন্তু কোনো অফিসার যাতে অযথা কোনো ব্লেম না নেন। যদি কোনো ব্যক্তি উনি কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত থাকেন তার জন্য রাষ্ট্র ব্যবস্থা নিবে, সেটা তথ্য প্রমাণ সহ। কিন্তু বাহিরের কিছু দালাল তারা তাদের ইনকাম করে যাচ্ছে, ফায়দা নিচ্ছে, কিন্তু এর প্রভাবটা কিন্তু পাসপোর্ট অফিসের বিভাগীয় ডিডি বলেন, এডি বলেন, তাদের উপরে এই প্রভাবটা পড়ছে। কিন্তু কোনো ব্যক্তি যদি অপকর্মের সাথে জড়িত থাকেন তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে, তার তথ্য প্রমাণ সহ। এই ভুলগুলো যাতে না থাকে এই জন্য আমাদের কাজ চলমান। আমরা এখানে আজ এসেছি, যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছেন এডি মহোদয়, এবং উনি থাকবেন, আপনার সাথে দেখবেন, এবং দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সবাই দেখবেন।
Thank you, thank you,
Thank you ভাই।
হ্যাঁ, আপনাদের সেবা কোনো সমস্যা আছে কোনো ধরনের কারো?
না।
প্লিজ একটু বলেন মন খুলে, কারো সেবা পাচ্ছেন না এরকম আছেন?
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কি পাসপোর্ট নিজেরা জমা দিচ্ছেন না দালালের মাধ্যমে? সত্য করে বলেন।
কোনো ধরনের হয়রানির শিকার হচ্ছেন না তো?
কোনো ধরনের হয়রানির শিকার হচ্ছেন না? আপনি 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 পাসপোর্ট করতে আসছেন? জমা দিয়েছেন? আপনি নিজেই দিয়েছেন? ইসলাম। আচ্ছা, আপনারা কেউ কি মানে সেবা পাচ্ছেন না আছেন যে মানে কোনো দালাল দ্বারা প্রতারিত হচ্ছেন বা আপনার সব ধরনের ডকুমেন্ট ঠিক থাকার পরও পাসপোর্ট অফিসে আপনাকে সেবা দিচ্ছে না, এই ধরনের কিছু আছে? কেউ বলতে পারেন? একটু একটু বলেন সৎ সাহস নিয়ে, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হয়।
না, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই।
ইসলাম মানে এনআইডি আনছি না।
তাহলে কি আমি নিঃসন্দেহে বলতে পারি যে সিলেট জেলা পাসপোর্ট অফিস অনেক ভালো কাজ করতেছে? তাহলে কেন এই যে সাধারণ জনগণ আমাদের এই ঢাকাতে কমপ্লেইন করে আর হাজার হাজার কমেন্ট করে যে সিলেটে দুর্নীতি হচ্ছে পাসপোর্ট অফিসে?
সরাসরি জিজ্ঞেস করেন জনগণকে, এই যে আমাদের হ্যাঁ, আমরা তো সঠিক আনসারটাই দিচ্ছি।
এই জন্যই তো আমাদের কষ্ট করে আসা। তাহলে আপনারা বলতেছেন যে সব ঠিক আছে? অনেক ভালো লাগলো। আসলে এই পর্যন্ত যতটুকু পেয়েছি,
না স্যার, এই সেবার পিছনে তো ভাইদের অবদান।
অবশ্যই এখানে আপনারা একটু অবশ্যই দেখবেন এই যে আমাদের এডি মোতাহার হোসেন ভাইকে, যে উনি অবশ্যই ভালো সেবা দিচ্ছেন। যদি না দিতেন তাহলে অবশ্যই এত শত শত জনগণ কেউ না কেউ বলতো। আমরা আরেকটু দেখবো। জি প্লিজ।
আমরা সেবার দরজাটা ওপেন করে রাখছি, সবাইকে অ্যাক্সেস দিচ্ছি, এবং কোনো সমস্যা হলে সাথে সাথে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করছি আইনানুগভাবে।
হ্যাঁ, নিয়মের ভিতরে থেকে।
আচ্ছা, আমরা একটু নিচে থাকবো, সবাই দেখবেন।
ও শেষ হয়ে দিব জলদি।
কারো কোনো সমস্যা নেই? আপনাদের সেবার মান ভালো আছে। এইখানে কি হচ্ছে?
Bio enrolment, bio enrolment.
আসসালামু আলাইকুম, আসতে পারি এক মিনিটের জন্য? আপনারা সেবা পাচ্ছেন এখনই না? এখনই সমাধান হয়ে গিয়েছে। যে এই যে প্রবাসী ভাই, ওনার একটা প্রবলেম ছিল, সেটা ওই যে ওনার পেশা নিয়ে, সেটা আপনারা একটু আগে দেখেছেন, এটা এখনই সমাধান করে দেওয়া হচ্ছে। তাহলে পাসপোর্ট অফিস কি সেবা দিচ্ছে না? দিচ্ছে, এটা দেখেন আপনারা।
ওরা দেখ বসে।
আচ্ছা, আপনাদের ইনশাল্লাহ কার্যক্রম ঠিক আছে, সবার চলছে ভালো না? আপনারা কোনো আমি আসাতে কোনো মনক্ষুণ্ণ হয়েছেন?
নো, নেভার, ভালো লাগছে।
আপনাদের কোনো ব্যাঘাত ঘটেছে আমি আসাতে?
জি না।
আচ্ছা, thank you very much, সবাই ভালো থাকবেন।
Smart team.
আচ্ছা, আমরা তাহলে আমরা একটু আরেকটু এই জায়গাটা, হ্যাঁ,
এইটা এটা দুই পুরুষ কাউন্ট।
জি, আসসালামু আলাইকুম, আসতে পারি? আপনারা কি সেবা পাচ্ছেন পাসপোর্ট অফিসে? যথাযথ সেবা পাচ্ছেন? কোনো সমস্যা হচ্ছে না? বহিরাগত দালাল কোনো প্রতারণা করতেছে? পাসপোর্ট অফিসের যারা আছেন মহোদয়রা, ওনারা কি ডকুমেন্ট ঠিক থাকার পরেও কি আপনাদেরকে কোনো ধরনের হয়রানি করতেছে? তাই তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি যে সিলেট জেলা পাসপোর্ট অফিস অত্যন্ত ভালো এবং যারা আছেন তারা খুব ভালো কাজ করতেছেন। তাহলে তো তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা দেওয়া উচিত।
ধন্যবাদ।
আপনাদের কাজ চলছে না? আর আমি আসাতে আপনাদের কোনো কাজে ব্যাঘাত করছি কিনা? মনে কোনো এটা একটু এখানে বলবেন, এটা এখানে বলবেন, আমি বলতেছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ কমিশনার মহোদয় SMP Sylhet এবং অফিসার ইনচার্জ মোগলাবাজার থানা। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমরা যাতে বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো দেখার চেষ্টা করি। আজকে এই পাসপোর্ট অফিসের সাধারণ জনগণের সেবা নিশ্চিত করার জন্য এই যে আমাদের সাথে মোগলাবাজার থানা প্রশাসন একটি ভালো কাজে অংশগ্রহণ করেছে। আর আমি এত আনন্দিত হয়েছি যে যে অফিসটাতে আমি আসলাম, এখানে যিনি এডি মহোদয় আমার সাথে উপস্থিত আছেন, আমরা এত এত মানুষের সাথে কথা বললাম, কিন্তু সবাই ভালো সেবা পাচ্ছেন। তাহলে আমরা পাসপোর্ট অফিসে প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ মানুষ আছে। আমার পরিবারও পাঁচজনের মধ্যে হয়তো আমার একটু খারাপ মন মানুষের থাকতে পারে, কিন্তু অন্যরা ভালো থাকতে পারে। এই জন্যই কিন্তু আমার এই প্রতিষ্ঠানকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা দেখেছি যে আপনারা এই পাসপোর্ট অফিস বিআরটিএ নিয়ে অনেক ধরনের ভোগান্তিতে আপনারা থাকেন। কিন্তু আমার কথা হচ্ছে, দালাল যে বলতেছেন, আপনি দালালের কাছে যাচ্ছেন কেন? আমার প্রশ্নটা হলো, আপনি দালালের কাছে যাচ্ছেন কেন? আপনি যখনই দালালের কাছে যাচ্ছেন একটু আরামপ্রিয় হয়ে যাচ্ছেন। কেন জানেন? আপনি এই সিরিয়াল ধরতে আপনার ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে। আপনি আপনার সবকিছু ডকুমেন্ট ফিলফুল করে যা যা ডকুমেন্ট আছে সেগুলা নিয়ে আপনি এসে যদি পাসপোর্ট অফিসে জমা দেওয়ার পর আপনার ডকুমেন্ট ঠিক থাকার পর যদি পাসপোর্ট অফিসের কোনো কর্মকর্তা আপনাকে সুবিধা দিচ্ছে না বা হয়রানি করছে, তাহলে আপনি সেটা বলতে পারেন যে আপনি সেবা পান নাই। কিন্তু আপনি আগেই দালালের কাছে বায়াসড হয়ে আপনি সেই দোষটা আপনি ডাইভার্ট করে দিচ্ছেন পাসপোর্ট অফিসের কর্মকর্তাদের, যে ওনারা দুর্নীতি করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে তথ্য প্রমাণ সহ, সেটা ওনার বিরুদ্ধে সেই ডিপার্টমেন্টের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, রাষ্ট্রের সুযোগ আছে, সেটা নিবে। কিন্তু আমরা আগে নিজেরা নিজেদের থেকে দালাল মুক্ত হই। কিভাবে হই? আমি যদি দালালের কাছে না যাই, দালাল তো আর আমার বাড়ি থেকে বলতেছে না যে আপনি আমার কাছে আসতেই হবে বাধ্য। আপনি নিজেই তো বলতেছেন যে আমি সিরিয়াল চাই না, একটু তাড়াহুড়া করে নিয়ে যেতে চাচ্ছি। কেন এটা চাচ্ছি? আগে হচ্ছে পরিবর্তনটা আপনার নিজের মাঝে আনতে হবে। আপনার নিজের মন মানসিকতায় পরিবর্তনটা লাগবে যে আমি পরিবর্তন হয়েছি বা হতে চাই। তারপরেই আপনি সেবার মান উন্নত তো আছে, আরো হবে। এই জিনিসগুলো যাতে আমরা ভালো করে একটু চিন্তা ভাবনা করি। আর আমরা একটা জিনিস বিশ্বাস করি যে রাষ্ট্রের সাধারণ জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে প্রত্যেকটা অফিসারদের বেতন হয় না? তাহলে কি প্রত্যেকটা অফিসার মহোদয়ের আমি বলবো, সাধারণ জনগণের কাছে জবাবদিহিতা আছে না, থাকাটা উচিত। যদি আমি ভালো কাজ করি, আমার অবশ্যই জবাবদিহিতা থাকা উচিত এবং জনগণের সাথে সোশ্যাল অ্যাওয়ারনেসের মাধ্যমে, প্ল্যাটফর্মে, সশরীরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাদেরকে বক্তব্য প্রদান করা উচিত যে যেহেতু আমরা আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে আমরা আমাদের সবকিছু লালন পালন করতেছি, তাহলে আমরা আপনাদেরকে সেই সেবাটাও নিশ্চিত করব এবং আমাদের যে স্বচ্ছতা সেই জায়গাটাও আমরা নিশ্চিত করব। এই জায়গা থেকে আমি আজকে আবারও আমি বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা এই জন্য প্রকাশ করছি যে আপনারা, আমি সব নিয়েই কথা বলছি, সব কিছু নিয়ে। আমি দেখেছি বাংলাদেশ পুলিশও আপনার 10টা ভালো কাজ হচ্ছে, একটা খারাপ কাজ হয়েছে, সেটাকে ভাইরাল করে দেওয়া হচ্ছে, সেটাকে ফোকাস করা হচ্ছে। কিন্তু আপনারা কি সেই খারাপের সাথে ভালোর সংখ্যার যে কাজগুলো সেটাকে দেখেন না? দেখার চেষ্টা করুন। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমার এই ভেরিফাইড আইডির সাথে রাষ্ট্রের এসপি মহোদয়, ডিসি মহোদয়, সচিব মহোদয়, সর্বোচ্চ মহলরা আছেন। আমি লাইভগুলো করার এই একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশ এবং জনগণকে জাগ্রত করা। এমনকি এই পাসপোর্ট অফিসেও যদি কোনো ধরনের বহিরাগত দালাল, কোনো ধরনের দুর্নীতিবাজ থাকেন, তাদেরকে জাগ্রত করা যে আমরা ঠিক হয়ে যেতে হবে, তাই না? যদি তথ্য প্রমাণ সহ আমরা কাউকে ধরতে পারি, সে কি ছাড় পাবে? আপনি ছাড় দিবেন? কখনোই দিবেন না। আপনিও ব্যবস্থা নেবেন, জনগণ নিবে, রাষ্ট্র নিবে, আমরা নিব। আমরা আজকে অনেক আনন্দিত সিলেট পাসপোর্ট অফিসে এসে আমরা যতটুকু পেয়েছি খুব ভালো, প্রত্যেকটা মানুষ সেবা পাচ্ছেন। কিন্তু আমি আবারও বলছি যে বহিরাগত দালালদেরকে আপনারা টাকা দিয়ে আপনার এই দায়ভার পাসপোর্ট অফিসের উপরে আপনারা, অফিসারদের উপরে আপনারা দিবেন না, প্লিজ। আমি আমার একটি নাম্বার বলছি আমার এই লাইভে, 01711387682। যে কোনো একজন উঠিয়ে সবাইকে দিয়ে দিবেন। সম্পূর্ণ ডকুমেন্ট ঠিক থাকার পর যদি কোনো পাসপোর্ট অফিসের কোনো কর্মকর্তাগণ আপনাদেরকে হয়রানি করেন, তাহলে সেটা তথ্য প্রমাণ সহ আমরা সহ সবাই মিলে আমরা রুখে দাঁড়াবো। কিন্তু যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকার পর উনি সেবা দিতে চাচ্ছেন এবং দিচ্ছেন, বাট আপনি নিজেই দালালের কাছে গিয়ে ওনাকে ব্লেম দিচ্ছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমি আমার এই নাম্বারটা এই জন্য বললাম, এটাতে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে দিবেন যে পাসপোর্ট অফিসের এই বিষয়ে এই সমস্যা হচ্ছে, আমরা সেটা আমাদের আরো টিম আছে, আমি নিজে আছি বা রাষ্ট্রে আরো এখানে প্রশাসন আছে, অনেকেই আছে, আমরা ট্রান্সফার করবো কাউকে অথবা আমরা নিজেরা আসবো বিষয়টা দেখার জন্য।
নাম্বারটা প্লিজ আবার।
জি, 01711387682 হোয়াটসঅ্যাপ।
আবার আপনার নাম্বারটা বলেন প্লিজ।
আমার ফোনটা খুব বিজি থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে লিখে দিতে হবে যে আমি সব ডকুমেন্ট পেয়েছি, সবকিছু ঠিক আছে, বাট আমি হয়রানি হচ্ছি।
3872, then last
768 376।
01711, আবারও বলছি,
01711 8।
30 76 82।
38।
আচ্ছা, এখন আমি আমাদের এডি মহোদয়কে আমি বলবো, আমরা যে ঢাকা থেকে এসেছি, এখানে আসলাম, আমাদের কোনো কার্যক্রম, আলাপ আলোচনা, আচার ব্যবহারে বা আমরা আসাতে আপনার কোনো কাজে ব্যাঘাত ঘটেছে কিনা বা আপনি মনক্ষুণ্ণ হয়েছেন কিনা, এটা একটু দেশ এবং বিদেশের উদ্দেশ্যে এবং সাধারণ জনগণ তাদের সেবাটা যে দালাল মুক্ত করার জন্য যা যা করার প্রয়োজন সেই বিষয়ে কিছু দিক নির্দেশনা দিবেন এবং এই একটু ব্যাখ্যা দিবেন প্লিজ।
আজকে আপনারা যে টিম আসছেন আমরা অত্যন্ত আনন্দিত। আমরা
আমাদের এই টিমটা হচ্ছে অ্যান্টি কারাপশন অ্যাসোসিয়েট অর্গানাইজেশন, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা।
আমরা খুবই আনন্দিত এবং আমরা প্রত্যাশা করি মাঝে মাঝে এরকম টিম আসুক, একটা খবরদারি থাকুক, একটা নজরদারি থাকুক। আমরা পাসপোর্ট সেবা মানুষকে দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য আমরা ডেডিকেটেড, আমরা অলওয়েজ ডেডিকেটেড এবং আমাদের দরজা সবসময় ওপেন, কখনোই বন্ধ থাকে না। আমরা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় পাসপোর্ট করতে এসে, যেমন এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের কিছু গরমিল হয়, সেক্ষেত্রে পাসপোর্ট পেতে একটু বিলম্ব হয়, বাট সমাধান হচ্ছে। কিন্তু যদি সব কাগজপত্র ঠিক থাকে, কোনো তথ্য পরিবর্তন না থাকে, একেবারে ডিউ টাইমে পাসপোর্ট পেয়ে যাচ্ছে। এবং এটা কোনো ক্রমে এখন আর দেরি হয় না। আমাদের ডিজি স্যার, আমাদের মিনিস্ট্রি এই ব্যাপারে অত্যন্ত সজাগ। এখন পরিবর্তনের ক্ষেত্রে আমরা ভেরিফিকেশনের প্রয়োজন হয়, একাধিকবার ভেরিফিকেশন প্রয়োজন হয়, বিভিন্ন কাগজপত্র সাবমিট করতে হয়, সেই ক্ষেত্রে একটু দেরি হয়, এইটুকুই। আর সার্বিকভাবে সেবা আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, সীমিত জনবল দিয়েও আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য। ধন্যবাদ।
আমি আরেকটু কথা এক মিনিট একটু ক্লিয়ার করবো। অনেকের প্রশ্ন থাকে যে আপনারা যে এই কার্যক্রম পরিচালনা করেছেন এতে অনেকের বা পাসপোর্ট অফিসের কোনো ধরনের বদনাম হচ্ছে কিনা। আমি একটা জিনিস আপনাকে ক্লিয়ার করতে চাই, যদি আমি ভালো কাজ করি আর আমি যদি ভালো থাকি তাহলে হাজার কেন লাখো কোটি মানুষ দেখলো আমার বদনাম হবে না, রাইট? যদি আমি অন্যায়কারী হই আর আমি অপরাধ করি তাহলে সেটা আমি ক্যামেরা দেখলে ভয় পাবো, কথা বলতে ভয় পাবো, জনগণ যদি দেখে তাতেও আমি ভয় পাবো। তো সেই জায়গা থেকে আমরা যে এখানে এসেছি সেটা স্বচ্ছতার জন্য, যে আমাদের কাজ এবং পাসপোর্ট অফিসের ভালো কাজ চলমান আছে সেটা দেখানোর জন্যই আমাদের এই লাইভ এবং এই ক্যামেরাগুলো চলমান থাকে। কিন্তু এটা কোনোভাবেই কোনো প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার জন্য বা কোনো ধরনের দৃষ্টিকটু করার জন্য আমাদের এই কাজ চলমান না। আমরা বিশ্বাস করি যে যদি আমাদের এখানে 10 জন অফিসার থাকে, একজন অফিসার যদি খারাপ থাকে তার জন্য কিন্তু আমরা 9 জন সেই দায়ভার আমরা নিব না। এই জন্য যদি সেটা ফাইন্ড আউট করা যায় তথ্য প্রমাণ সহ, এই 9 জনেই একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং তাদের লিখিত দপ্তরে লিখিত অনুযায়ী ওনারা জানাবে যে আমরা একজনের জন্য আমরা নিজেরা আমাদের স্বচ্ছতার জায়গা থেকে আমরা মানে এখান থেকে ঘাটতি হচ্ছে, সেই জায়গা থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা ভালো জিনিস।
এবং আমি আবারও বলতে চাই, আমরা যে আসলাম বা আমার যে এই আমি প্রথমেই এসে আপনার সাথে দেখা করেছি এবং আপনার কাছ থেকে আমি অনুমতি নিয়েছি। আমি এসেছিলাম ডিডি মহোদয়, কিন্তু ওনাকে পাই নাই। তারপরেই আপনি আছেন যেহেতু এখানে উপরস্থ কর্মকর্তা, আপনার কাছ থেকে সবার উদ্দেশ্যে বলছি, আমি অনুমতি নিয়েছি যে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করব। আপনি তো সেটা আগ্রহ প্রকাশ করেছেন এবং অনুমতি দিয়েছেন, একটু বলবেন প্লিজ।
জি, আজকের যে টিম আসছে, আসি আমার সাথে প্রথম দেখা করেছেন এবং আমরা ওনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছি এবং সবসময় আমরা এই সহযোগিতা করে যাব।
জি, এবং কার্যক্রম পরিচালনার জন্য আপনারা অনুমতি প্রদান করেছেন।
জি।
জি, আসলে অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ। আমি আসলে আর এখানে দীর্ঘায়িত করব না। আশা করি যে সাধারণ জনগণ যেভাবে সেবা পেয়েছে আরও সেবা পাবেন। আর লাইভে যারা আছেন আপনারা নাম্বারে অবশ্যই জানাবেন, ওনারা সর্বোচ্চ সেবা দিবেন। এই আর কিছু বলবেন সুলাইমান সাহেব? দেশ এবং জাতির উদ্দেশ্যে কিছু বলেন? আচ্ছা, আমি আবারও আজকের এই কাজগুলা আমি যেভাবে পাসপোর্ট অফিসকে কৃতজ্ঞতা দিব এবং এডি মহোদয় মোতাহার হোসেন মহোদয়কে আমি দিব, তারই সাথে আমি সকল কৃতিত্ব দিব বাংলাদেশ পুলিশকে। কারণ বাংলাদেশ পুলিশ এই যে ঢাকা থেকে আমরা এসেছি, ওনারা সেই সকাল 10টা থেকে অপেক্ষায় ছিলেন যে আমাদের সাথে একটি ভালো কাজে সাধারণ জনগণের সেবা নিশ্চিত করার জন্য ওনারা অংশগ্রহণ করবেন। এই জন্য আজকের এই সকল কৃতিত্ব আমি এসএমপি পুলিশ কমিশনার মহোদয়কে এবং অফিসার ইনচার্জ মোগলাবাজার থানা এবং আমাদের সাথে যে এসেছেন এএসআই পঙ্কজ দা এবং আমাদের সাথে এসেছেন মুস্তফা ভাই, সবাইকে এই বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণকে বর্তমান সরকারের উপদেষ্টা, সহ উপদেষ্টা, সুশীল সমাজ, সুশীল নাগরিক, স্থানীয় জনগণ এবং পাসপোর্টের সেবা প্রত্যাশী ব্যক্তিবর্গ এবং আমার সংস্থার পক্ষ থেকে আমি আবারও প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা এবং মোতাহার মহোদয়কে অবশ্যই কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আসসালামু আলাইকুম।